বাংলার মসনদ কোরআনের মসনদ, বাংলার জমিন কোরআনের জমিন, বাংলার জমিন আল্লাহর ওলিদের জমিন, বাংলার জমিন কোরআনের জমিন। বাংলার জমিনের মধ্যে কোরআনের রাজ কায়েম হবে, বাংলার জমিনের মধ্যে মোল্লারা কথা বলবে, জোরে কোন ঠিক কিনা?
নামাজের মধ্যে ম্যাক্সিমাম সময় আমরা সবাই সূরা লাহাব দিয়ে নামাজ পড়ে, জোরে কোন ঠিক কিনা? বাজান রে, কিন্তু লাহাব ব্যক্তিটা কে, কি তার পরিচয়, তার নামটা কি, কেন সূরাটার মধ্যে কোরআনে সূরা নাজিল হলো? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা কুরআনুল কারীমের মধ্যে রাসূলের সাহাবী আবু বকরের নামে কোনো সূরা নাজিল করে নাই, ওমরের নামে কোনো সূরা নাজিল করে নাই, আলীর নামে, উসমানের নামে, বড় বড় সাহাবীদের নামে কারোই নামে আল্লাহ সূরা নাজিল করে নাই। কিন্তু একটা সূরা নাজিল করেছে একজন কাফের, একজন বেঈমানের নামে, তার নাম হলো Abu Lahab. কি নাম? জোরে বলেন কি নাম? বাজান রে আমার, খুব দিলের কান লাগে খেয়াল করেন, আলোচনা যতক্ষণ হয় বোঝার চেষ্টা করবেন। এই Abu Lahab কে ছিল? Abu Lahab ছিল আব্দুল মুত্তালিবের বেটা, আমার দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একেবারে নিজের চাচা। সুবহানাল্লাহ বলেন। বাজান রে আমার, খুব দিলের কান লাগাইয়ে খেয়াল করবেন গো বাজান। Abu Lahab নবীর চাচা ছিল। যখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীর মায়ের পেটের মধ্যে ছিলেন, তখনই Abu Lahab চিন্তা করলেন, আমার ভাই আব্দুল্লাহ তো দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, দুনিয়াতে নাই। আমার ভাইয়ের স্ত্রী আমিনার ঘরের মধ্যে বিধবা মানুষ, তিনি সন্তান সম্ভবা, যে কোনো সময় সন্তান হতে পারে, খুব দিলের কান লাগান বাজান রে আমার। এই জন্য Abu Lahab প্রায় প্রায় খবর নিত, আমিনার শরীর কেমন আছে, আমিনার শরীর ভালো না খারাপ। বাজান রে আমার, Abu Lahab একদিন সকালবেলা তিনি তার ঘরের মধ্যে শায়িত আছেন। এমন সময় একজন দাসী গিয়ে বলতেছে, ও Abu Lahab আমার মনি, আপনার জন্য একটা সুসংবাদ, আপনার জন্য একটা খোঁজ খবর আছে। বলছে, কি সুসংবাদ, কি খোঁজ খবর? বলে, সুসংবাদ খোঁজ খবর হলো আপনার যে ভাই আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, তার স্ত্রী আমিনা আজকে সকালবেলা একটা সন্তান জন্মগ্রহণ করেছে গো। আমি চোখে সন্তানটাকে দেখে আসলাম, আমি সন্তানটার মুখের দিকে একবার তাকাইলাম, আর আমি আকাশের চাঁদের দিকে একবার তাকাইলাম, দুঃখিতে বুঝতে পারলাম এই সন্তানটার মুখের চেহারা আর আসমানের চাঁদের চেহারা, আসমানের চাঁদের চেহারার চাইতে আপনার ভাই আব্দুল্লাহর ঘরে যে সন্তান জন্মগ্রহণ করেছে সেই সন্তানটা বেশি সুন্দর। জোরে কোন সুবহানাল্লাহ।
বাজান রে আমার, Abu Lahab আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মে খুশি হয়ে গেলেন। তার হাতের একটা আঙ্গুলি আছে, এই শাহাদত আঙ্গুলিটা দিয়ে ইশারা করলেন, ও দাসী, সকালবেলায় তুমি আমার একটা খুশির খবর শোনাইছো, তুমি আমার একটা আনন্দের খবর শোনাইছো। এই খুশির খবর শোনার কারণে আমি Abu Lahab তোমার প্রতি খুশি হয়ে গেলাম। তুমি আমার কেনা গোলাম ছিলা, তুমি আমার কৃতদাসী ছিলা, আজকে থেকে আমি তোমাকে কৃতদাসী থেকে মুক্ত করে দিলাম। আজকে থেকে তুমি আমার দাসী নও, আজকে থেকে তুমি মুক্ত আজাদ। জোরে কোন আল্লাহু আকবার। নিজের কেনা গোলামকে মুক্ত করে দিলেন নবী মুহাম্মদ জন্মের ঘটনা শুনে। বলেন তো Abu Lahab খুশি হয়েছিল বেজার হয়েছিল? জোরে কোন খুশি না বেজার? খুশি হয়েছিল। খুশি হয়েছে কারণে তিনি আবু লাহাবকে, Abu Lahab তার দাসীকে মুক্ত করে দিয়েছিলেন। বাজার আমার আলোচনা শুরু হয়ে গেল, খুব খেয়াল করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মক্কা জীবনে শৈশব থেকে কৈশোর পার করে যুবক থেকে তিনি যখন বিবাহ করলেন তখন পর্যন্ত মক্কার প্রত্যেকটা মানুষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতেন, ভালো জানতেন। যেই সময়ের মধ্যে মানুষে মানুষে হারাহারি, মারামারি, কাটাকাটি, লুস্তারাজ, গুন্ডামি, সন্ডামি, জমি ভোগ, নারী ভোগ, মদ, জুয়ানিয়া মানুষ বিভক্ত ছিল, সেই যুগে আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদ স্পর্শ করে নাই, নারীর কাছে যান নাই, কোন প্রকারের খারাপ কাজ করে নাই, ইভেন তার জবানটা দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই। Abu Lahab চিন্তা করলেন, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ আমার ভাতিজা যতটা নেক মানুষ, ভালো মানুষ, তার চাইতে সমাজের মধ্যে আর কোনো ভালো মানুষ হইতে পারে না, তার চাইতে সমাজের মধ্যে আর কোনো ভালো মানুষ হইতে পারে না। এই জন্য বাজান রে আমার দিলের কান লাগান, একটু আলোচনা গুছাই নিয়ে সামনের দিকে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছর বয়সে বিবাহ করার পরে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে যখন বিবাহ করলেন, তার ঘরের মধ্যে সন্তান জন্মগ্রহণ করেছিলেন। বাজান রে আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা কন্যা সন্তান।
আচ্ছা বলেন তো, মানুষ আত্মীয়তা কার সাথে করে? যেই ভালো মানুষ তার সাথে আত্মীয়তা করে। Abu Lahab ভালো করেই জানে
যে মুহাম্মাদের চাইতে আসমানের নিচে জমিনের উপরে ইন the present টাইমে বর্তমান সময়ে মক্কার ভিতরে মক্কার অদূরে আর কোন ব্যক্তি ভালো হইতে পারে না। এই জন্য নিজের দুইটা পুত্র সন্তানকে দিয়া নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন কন্যা সন্তান রুকাইয়া এবং কুলসুমকে বিয়ে দিয়েছিলেন। বলেন তো Abu Lahab নবীকে বিশ্বাস করত, নবীকে ভালোবাসতো কিনা? জোরে করে ভালোবাসতো কিনা? বাজানরা আমার একটু সামনের দিকে আগাই খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ছাব্বিশ নম্বর সূরা সূরাতুশ শুআরার একশো চোদ্দ নম্বর আয়াত নাজিল করলেন। আল্লাহ রাসূলকে যখন নবুয়ত দেওয়ার পরে আল্লাহ বলতেছেন, আনজির আশীরাতাকাল আকরাবিন।
ও নবী, আনজির আশিরাতাকাল আকরাবিন, নবী মুহাম্মদ তোমার উপর চল্লিশ বছর বয়সে আমি নবুয়ত দান করেছি। নবী গো, তুমি এতদিন গোপনে গোপনে ইসলাম প্রচার করেছো, তুমি প্রকাশ্যে ইসলাম প্রচার করো নাই। আজকে থেকে আমি আল্লাহ তোমাকে হুকুম দিয়ে দিলাম, আজকে থেকে তুমি প্রকাশ্যে ইসলাম দাওয়াত প্রকাশ করবে। আমি আল্লাহ যে একজন আছি, এই দাওয়াত তুমি মানুষের মাঝে পৌঁছাই দিবা। তবে মুহাম্মদ তুমি শোনো, এই দাওয়াতটা আগে বাইরের মানুষকে দেওয়ার দরকার নাই, এই দাওয়াতটা আগে তুমি তোমার নিজের পরিবারের, নিজের গোত্রের, নিজের কওমের, নিজের জাতির লোকদেরকে দাওয়াত দাও। জোরে করে আল্লাহু আকবার। বাজান রে আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যখন এই আয়াত নাজিল হয়ে গেল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পেয়ে আল্লাহ রাসূল সাফা পর্বতের মধ্যে গেলেন। সাফা পর্বতের মধ্যে গিয়ে যাওয়ার পরে দাঁড়াইলেন। দাঁড়ার পরে ডাকতে বললেন, এ মক্কার দূরের লোকেরা, তোমরা কি আমার ডাক শুনতে পাওনি? আমি আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোমাদেরকে ডাকতেছি, তাড়াতাড়ি করে সাফা পর্বতের নিচে আসো। নবী মুহাম্মদ যখন ডাক দিয়েছে, ঘরের থেকে ঘরের মহিলারা, ঘর থেকে ঘরের পুরুষেরা, কাছ থেকে মাঠ থেকে ঘাট থেকে যে যেইখানে কাজ করতেছিল সেইখান থেকে সমস্ত লোকগুলো দৌড় দিয়ে আসছে। কারণ হলো সবাই জানে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডেকেছে তখন অবশ্যই কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে, কারণ অহেতুক তিনি ডাকার লোক নন, মিথ্যা কথা বলার লোক নয়। সমস্ত লোকজন যখন এক জায়গার মধ্যে জমায়েত হয়ে গেল, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, ও আমার কওমের লোকেরা, আমি যদি তোমাদেরকে বলি আমি যে সাফা পাহাড়ের উপরের মধ্যে দাঁড়িয়ে আছি, এই পাহাড়ের অপর সাইডের মধ্যেই বিশাল একটা শত্রু বাহিনী আমাদের মক্কা নগরীকে আক্রমণ করার জন্য আসতেছে, তোমরা কি বিশ্বাস করবানি? সবাই বলল, হ্যাঁ আমরা সবাই বিশ্বাস করব, কারণ তুমি নবী মুহাম্মদ কোনোদিন মিথ্যা কথা বলো নাই, তোমার দ্বারা কোনোদিন মিথ্যা কথা প্রকাশিত হয় নাই। সুতরাং তুমি যদি বলো এই পাহাড়ের নিচের মধ্যে শত্রু বাহিনী আছে, আমরা অকপটে বিশ্বাস করে নিব। আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদ বলতেছে, শোনো, আমি যে কথা তোমাদের বলেছি শত্রুর কথা, এই শত্রু চাইতেও বড় শত্রু তোমাদেরকে গ্রাস করতেছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইন্নাশ শাইতানা আদুউম মুবিন। আমার আল্লাহ রাসূল বলতেছে, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। তোমরা এতদিন পর্যন্ত যে লাত মানাত উজ্জা হবল তিনশত ষাটটা মূর্তির পূজা করতেছো, কাবা ঘরের মধ্যে নিজের মূর্তি বানাইয়া সেই মূর্তির পূজা তোমরা করো, এই মূর্তির পূজা করার কারণে তোমাদের কোনো মঙ্গল হইতে পারে না, কোনো কল্যাণ হইতে পারে না। কেন হইতে পারে না? তোমরা যে মূর্তিগুলোর দেবতাগুলোর পূজা করো, তোমরাই নিজের হাত দিয়ে বানাইছো, কোনোটাকে মাটি দিয়ে বানাইছো, কোনোটাকে পাথর দিয়ে বানাইছো, কোনোটাকে স্বর্ণ দিয়ে বানাইছো, কোনোটাকে রূপা দিয়ে বানাইছো। তোমরা বানাইয়াই কাবা ঘরের মধ্যে রেখে দিয়েছো, আবার তোমরাই তার পূজা করো। এই যে কাবা ঘরের পূজা করো, এগুলো কোনোদিন তোমার করতে পারবে না, কোনোদিন তোমাদের কোনো উপকারও করতে পারবে না, ক্ষতিও করতে পারবে না। বরং আমি তোমাদেরকে এমন এক আল্লাহর কথা বলি, সেই আল্লাহ আসমান সৃষ্টি করেছে, সেই আল্লাহ জমিন সৃষ্টি করেছে, আমাদের মৃত্যুর পরে যে আল্লাহ হিসাব গ্রহণ করবে, যিনি ছাড়া আর কোনো মালিক নাই, সেই মালিকের তোমরা সাক্ষ্য প্রদান করো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া। আমার আল্লাহ রসুল যখন এই কথা বললেন, ওই মজলিসের মধ্যে Abu Lahab উপস্থিত ছিল। খুব দিলের কান লাগাই খেয়াল করেন, Abu Lahab রাগে অগ্নিশর্মা হয়ে মাথাটা উঁচু করে গর্জন দিয়ে বলতেছে, তাপ্পালাকা আলী হাজার জামাতানা, তুমি কি এই কারণে আমাদের কাছকে একত্রিত করেছো যে তোমার কথা শুনে আমরা আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দেব, তোমার কথা শুনি আমরা বাপ দাদার ধর্ম ছেড়ে দেব, তোমার কথা শুনি আমরা বাপ দাদার ধর্ম ছেড়ে দেব। কোন কোন রেওয়াতের মধ্যে আছে এই কথা অগ্নিশর্মা হয়ে Abu Lahab বলতেছিল, আর তিনি মুখ থেকে থুতু বের করে আল্লাহ রসুলের দেহ মুবারকের দিকে থুতু নিক্ষেপ করতে চেয়েছিল। আবার কোন বর্ণনায় আছে Abu Lahab পাথর হাতের মধ্যে নিয়ে আল্লাহ রসুলের গায়ের মধ্যে পাথর মেরতে চেয়েছিল। বাজান রে আমার, তামাম পৃথিবীর সমস্ত মানুষ যদি আমার মানুষে মানুষে দ্বন্দ্ব করে কোনো দুঃখ নাই, যদি কেউ কাউকে আঘাত করে কোনো দুঃখ নাই, কিন্তু আমার নবীর গায়ের মধ্যে কেউ যদি একটা বার যদি আঘাত করে, আমার নবীর গায়ের দিকে যদি থুতু নিক্ষেপ করে, আমার নবীকে যদি অপমান অপদস্থ করতে চায়, তামাম পৃথিবীর মানুষ সহ্য করলেও আমার আল্লাহ সহ্য করবে না। জোরে কর ঠিক কিনা? একজন রসুল আসিল গো সোনার মদিনায়, একজন হাবিব আসিল গো, বলে একজন রসুল আসিল গো সোনার মদিনায়, একজন হাবিব আসিল গো। যেই নবীজির প্রেমে পাগল, যেই নবীজির প্রেমে পাগল খোদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনায়, একজন হাবিব আসিল গো সোনার মদিনায়। বাজান রে আমার, খুব দিলের কান লাগাইয়া খেয়াল করেন, Abu Lahab যেই মাত্র আল্লাহ রসুলকে থুতু নিক্ষেপ করার জন্য উদ্যত হয়েছে অথবা পাথর নিক্ষেপ করার উদ্যত হয়েছে, আমার আল্লাহ রসুলের কলিজার মধ্যে আঘাত লেগে গেছে। তামাম দুনিয়ার মানুষ তোমরা শোনো, কোন ব্যক্তি যদি আমার নবীর কলিজার মধ্যে আঘাত দেয়, আমার নবী আঘাত পাওয়ার আগে আমার আল্লাহ তার উপর নারাজ হয়ে যায়। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন তার উপর একটা কোরআনুল কারীমের সূরা নাজিল করলেন, আর তাকে অপমান অপদস্থ করে জাহান্নামী বলে ঘোষণা করে দিয়ে আমার আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত। এখানে দুই হাত দ্বারা বোঝানো হয়েছে তার যে সন্তান সন্ততি ছিল সেগুলোও শেষ হয়ে যাবে এবং সে দুনিয়াতে যে ক্ষমতার স্থায়িত্ব দেখাইতেছিল সেটাও ধ্বংস হয়ে যাবে। বাজান রে আমার, আপনাদেরকে স্পষ্টভাবে এখন বুঝাই বলতে চাই, দিলের কান লাগায় খেয়াল করেন। বলেন তো Abu Lahab আজকের দিন, সেই দিন আঞ্জুর আশিরত কলাক্রাবি, এই আয়াত নাজিল হওয়ার পরে আমার আল্লাহ রাসূল সাফা পর্বতের মধ্যে দাঁড়িয়ে কালেমার যখন দাওয়াত দিলে, সেই কালেমার দাওয়াত দেওয়ার আগ পর্যন্ত Abu Lahab আবার নবীকে ভালোবাসতো কি বাসতো না? জোরে করে বাসতো কিনা? কিন্তু যেই মাত্র আল্লাহর কথা বলেছে, একত্ববাদের কথা বলেছে, তখন নবী আমার খারাপ হয়ে গেছে, নবী আমার খারাপ হয়ে গেছে, যার কারণে পাথর মারার চেষ্টা করে। আজকে বাংলার জমিনের মধ্যে বাংলাদেশের স্বাধীনতার পরে চুয়ান্ন বছর ধরে যারা আমাদের উপর জুলুম নির্যাতন করেছিল, তাদের ভিতর থেকে একটা বামপন্থী দল এতদিন আলেমদেরকে কাছে বসাই নিয়া বারবার ক্ষমতায় গেছে, বারবার ক্ষমতায় গিয়ে বাংলাদেশে রাজত্ব করেছে। আর তারাই এক সময় বলেছিল জামাত ইসলামী আমাদের জন্য কল্যাণকর, জামাত ইসলামী আমাদের জন্য উপকারী। আর আজকে তারা যখন নতুন করে বাংলাদেশের মধ্যে নির্বাচন সংগঠিত হবে, তখন তারাই বলতেছে এই জামাতিরা রাজাকার, রাজাকার, রাজাকার। জোরে কোন ঠিক কিনা? বাজান রে আমার, বুঝতে হবে ডাল মে কুছ কালা হ্যায়, এখানে অবশ্যই কোন স্বার্থের কারণ আছে। Abu Lahab যেমন আল্লাহ রাসূলের সাথে দুশমনি করেছিল, তার কোন স্বার্থের মধ্যে একটা কারণ ছিল। নবী মুহাম্মদ যদি ক্ষমতায় চলে যায়, Abu Lahab, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, যারা বড় বড় নেতা আছে, তাদের আর বান্দামি চলবে না, টাউটগিরি চলবে না। এই জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুশমনি করেছিল। বর্তমান সময়েও যারা আলেমদেরকে রাজাকার বলে, আলেমদেরকে রাজাকার বলে গালিগালাজ করে, তাদের পিছনেও একটা উদ্দেশ্য আছে, একটা কারণ আছে। কারণটা হলো তারা জানে যদি আলেমরা বাংলাদেশের সিংহাসনে, বাংলাদেশের পার্লামেন্টে যে যদি সংখ্যাগরিষ্ঠ অবস্থায় সরকার গঠন করে, তাহলে আমরা রাস্তার মধ্যে চাঁদাবাজি করতে পারবো না, রাস্তার মধ্যে টেন্ডারবাজি করতে পারবো না, আমরা রাস্তার মধ্যে আর কোনো অধর্ম কাজ করতে পারবো না, অন্যায় কোনো কাজ করতে পারবো না। জামাত ইসলামী কোরআনুল কারীমের বিধান চালু করবে, জামাত ইসলামী কোরআনের আইন চালু করবে। আমরা যদি কেউ ধর্ষণ করি আমাদেরকে হত্যা করা হবে, আমরা যদি কেউ চুরি করি আমাদের হাত কেটে দেওয়া হবে, আমরা যদি টেন্ডারবাজি করি আমাদেরকে শাস্তির আওতায় আনা হবে, আমরা যদি নারী নাচাই মদ পান করে আমাদের শাস্তির আওতায় আওতা হবে। এই জন্য এই বান্দারা চায় না জামাত ইসলামী ক্ষমতায় এসে সংসদের মধ্যে কোরআনের আইন পাশ করুক। করে ঠিক কিনা? আমার যেমন কিনা আমার বাজান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দুশমনি করার কারণে Abu Lahab যেমন ধ্বংস হয়ে গেছে, যুগে যুগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের সাথেও যদি কেউ দুশমনি করে, মিথ্যা অপবাদ, মিথ্যা লাঞ্ছনা, মিথ্যা বঞ্চনা দিয়ে যদি আলেমদেরকে কুণ্ঠিত করতে রাখতে চায়, যুগে যুগে জেনে রাখবা, আলেমদের সাথে বেয়াদবি করার কারণে ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য। জোরে কোন ঠিক কিনা? আমার বাজান, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আমার আল্লাহ ডাক দিয়ে কই, তেমন দুনিয়ার মানুষের শোনো, আমার নবীর সঙ্গে দুশ্মনী করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আবু লাহাবের প্রতি বেজার হইয়া গেলাম, গোসা হইয়া গেলাম, যার কারণে Abu Lahab যেই হাত দিয়ে আমার নবীর গায়ের মধ্যে পাথর মেরেতে চেয়েছিল, আমি আল্লাহ আবু লাহাবের সেই হাতকে ধ্বংস করে দিলাম। বাজান রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আয়াতে কারিমা নাজিল করলেন, Abu Lahab বড় ক্ষিপ্ত হয়ে গেল, Abu Lahab বড় অত্যাচারিত হয়ে গেল। বাসায় গিয়ে তার দুই সন্তান উতবা এবং উতাইবাকে বলতেছে, আমার বেটারা শোনো, তোমরা দুইজন আমার সন্তান, তোমাদের সাথে আমি মুহাম্মদের বেটিকে বিয়ে দিয়েছিলাম, তোমাদের ঘরের মধ্যে মুহাম্মদের বেটি আছে। আজকে মুহাম্মদ বলতেছে তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, আমাকে গালি দিয়ে তার আল্লাহ নাকি ওহী নাজিল করেছে, তোমরা যদি দুইজন আমার ঔরসজাত সন্তান হয়ে থাকো, আমি তোমার বাবা হিসেবে অর্ডার দিলাম, আমার চোখের সামনে থেকে মুহাম্মাদের দুই কন্যাকে নিয়ে যাও, আর তার বাড়িতে তার মুখের চোখের সামনে তার দুই সন্তানকে, তার দুই কন্যাকে তালাক দিয়ে আসো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। বাজান রে, আমার দিলের খেয়াল লাগান। উতবা এবং উতাইবা হযরত রুকাইয়ার কুলসুমকে হাত ধরে টানতে টানতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি পর্যন্ত নিয়ে গেলেন। আল্লাহ রাসূল হুজরা শরীফ থেকে বের হয়ে বাড়িতে উঠানে আসলেন। মুখের সামনে দুই সন্তানকে পিঙ্কি দিয়ে দিল, এই নাও তোমার মেয়েদেরকে, আমরা তোমার মেয়েকে নিয়ে সংসার করব না, তোমার মেয়েকে এক তালাক, তোমার মেয়েকে দুই তালাক, তোমার মেয়েকে তিন তালাক দিয়ে দিলাম। বাজান রে, আপনারা সত্য করে বলেন তো, আপনার যদি মেয়ে সন্তানের বাবা হয়ে থাকেন, আপনার চোখের সামনে যদি আপনার মেয়েদেরকে তালাক দেওয়া হয়, বলেন তো আপনি মনে কষ্ট পাবেন কি পাবেন না?
বাজান রে আমার, উতাইবা উতবা এবং উতাইবা দুইজন আল্লাহ রাসূলের চোখের সামনে দুই কন্যা সন্তানকে তালাক দিলেন। শুধুমাত্র তালাক দিয়ে ক্ষান্ত হলেন না, উতাইবা চোখ গরম করে করে আল্লাহ রাসূলের দিকে বড় চোখ করে তাকাইয়া তাকাইয়া বলতেছে, তুমি নবী মুহাম্মদ হিসেবে দাবি করো, আর তুমি আমার আব্বাকে বলেছো তার দুইটা হাত ধ্বংস হবে, আমরা তোমার মেয়েকে তালাক দিলাম আর তোমাকেও আমরা বয়কট করলাম, তুমি নবী মুহাম্মদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই জন্য নবীর প্রতি উদ্যত হলো, খারাপ ব্যবহার করলেন। বাজান রে আমার, আল্লাহর নবী যখন তার দুইটা কন্যা সন্তানকে চোখের সামনে তালাক দিলেন, তালাক দেওয়ার কারণে যেমন তিনি কষ্ট পেলেন, ব্যথা পেলেন, ঠিক তেমনি ভাবে তিনি আরো মনে কষ্ট পাইলেন তার চোখের সামনে যখন গালিগালাজ করা হলো। বাজান রে আমার, আল্লাহ রসুল আল্লাহর কাছে ডাক দিয়ে বললেন, আল্লাহুম্মা জালু কলবিন মিন কিলাব, হে আল্লাহ, তোমার দুনিয়ার মধ্যে অসংখ্য কুকুর আছে, যেই কুকুরগুলো মানুষকে ধরে ধরে খায়। জোরে করে আল্লাহু আকবার, একটু জোরে করে আল্লাহু আকবার। কুকুর বলতে তাফসীরের কিতাবগুলোতে বলা হয়েছে, এখানে কুকুর বলতে সিংহকে বোঝানো হয়েছে। আল্লাহকে বলেন, আল্লাহ, আবু লাহাবের বেটা উতাইবা আমার চোখের সামনে আমার দুই কন্যা সন্তানকে তালাক দিল, আর সে আমাকে গালিগালাজ করলো, অকথ্য ভাষায় কথা বলল। আল্লাহ গো, তোমার বাঘদের ভিতর থেকে, তোমার সিংহদের ভিতর থেকে একটা সিংহকে তুমি নাজিল করো, যেই সিংহটা উতাইবার কলিজাটা বের করে ছিঁড়িয়ে খাবে। জোরে করে আল্লাহু আকবার। উতাইবা রাগান্বিত হয়ে গড়গড় করতে করতে চলে গেলেন বাড়িতে। আবু লাহাবকে যা বলতে, আব্বা জান, আমরা তো দুইটা সন্তানকে তালাক দিয়ে নবী মুহাম্মদের চোখের সামনে দিয়ে আসলাম, কিন্তু আব্বা জান, নবী মুহাম্মদ আমাদের ভিতর থেকে দুই ভাইয়ের ভিতর থেকে একজনের প্রতি বদদোয়া করেছে। বলে কি বদদোয়া করেছে? বলে আল্লাহ, তোমার যতগুলো সিংহ আছে, তোমার যতগুলো বাঘ আছে, তোমার বাঘ তোমার সিংহগুলোর ভিতর থেকে একটা বাঘ আর একটা সিংহকে দাও যেন উতাইবার কলিজাটা ছিঁড়িয়া সে খাইতে পারে। Abu Lahab চিন্তায় পড়ে গেলেন, নবী মুহাম্মদকে তো আমি চিনি, সেই ব্যক্তি কোনোদিন মিথ্যে কথা বলেন নাই, আর তখন যখন যা বলেছে তাই বাস্তবায়ন হয়েছে। যেহেতু মুহাম্মদ আল্লাহর পয়গম্বর আমার বেটার ব্যাপারে কথা বলেছে, আমার বেটার ব্যাপারে কথা বলেছে, আমার সন্তানের কলিজা ছিনিয়ে খাবে, এই জন্য মুখে জোর দেখালেও অন্তরে অন্তরে সে ঠিকই ভয় পাইয়ে গেছে।
বাজান রে আমার, কিছুদিন পরের ঘটনা, Abu Lahab তার সন্তান উতাইবাকে সিরিয়ার মধ্যে ব্যবসা করার জন্য পাঠাবে। সিরিয়া দেশের মধ্যে ব্যবসা করার জন্য যাইতেছে। খুব দিলের কান লাগান বাজান রে আমার, কাফেলার মধ্যে মেলাগুলো ব্যবসায়ী সওদাগরের সৈন্য ছিল। সবাইকে বললে, তোমরা যখন আশ্রয় গ্রহণ করবা চতুর্দিক থেকে সবাই বসবা, আর আমার ছেলে উতাইবাকে তোমরা মাঝখানে মাঝ বরাবর তোমরা রেখে দিবা। জোরে কোন আল্লাহু আকবার, জোরে কোন আল্লাহু আকবার। বাজান রে আমার, উতাইবাকে সিরিয়ার মধ্যে কাফেলা শুরু করলেন, সিরিয়ায় কাফেলা শুরু করলেন, সিরিয়ায় কাফেলা শুরু করলেন। সামনের দিকে তাকাইতেছে, খুব দিলের কান লাগায় খেয়াল করেন বাজান রে আমার, সিরিয়ার মধ্যে কাফেলা শুরু করলেন। কাফেলা যাচ্ছে, যাইতে যাইতে হঠাৎ করে সন্ধ্যা হয়ে গেল। একটা বনের পাশের মধ্যে, পাহাড়ের পাদদেশের মধ্যে তাঁবু গাড়লেন। তাঁবু গাড়ানোর পরে সবাই যখন আগুন জ্বালালেন, থাকার ব্যবস্থা করলেন, খুব দিলের কান লাগান। Abu Lahab তার সন্তানকে পাঠানোর আগে তাদের সফর সঙ্গী যারা ছিল তাদেরকে বলেছে, যখন তোমরা রাত্রি জাগরণ করবে, রাত্রি যাপন করবে, তাঁবু টাঙ্গাইয়া তাঁবুর মাঝখানের মধ্যে আমার ছেলে উতাইবাকে রাখবে, আর চতুর্পাশে তোমরা সবাই শুয়ে পড়বা, যাতে করে বন থেকে বাঘ আসিয়া আমার বেটাকে খুঁজিয়ে না পায়। জোরে কোন আল্লাহু আকবার। রাত যখন গভীর হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া কবুল হয়েছে, নবী মুহাম্মদের দোয়া আল্লাহ কবুল করেছে। বন থেকে একটা বাঘ আসলো, কোন বর্ণনায় আছে একটা সিংহ আসলো, একটা বাঘ একটা সিংহ এসে প্রত্যেকেই যে মানুষগুলো ছিল তাদের গায়ের মধ্যে শুঙ্গানো শুরু করলেন, নাক দিয়ে ঘ্রাণ নেওয়া শুরু করলেন। নাক দিয়ে ঘ্রাণ নেয় কিন্তু কারো গা থেকে আবু তাইবার গায়ের গন্ধ পায় না। বাঘটা সব মানুষদেরকে ডেমাইয়া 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 সামনের দিকে আগাইয়া যাইয়া এরপরে উতাইবার গায়ের ঘ্রাণ পেয়ে উতাইবার গরদানটা ধরে সেখান থেকে বের করে নিয়ে এসে খোলা মাঠের মধ্যে বুক থেকে ফাটাইয়া কলিজাটা বের করে খেয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। আমরা নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, সাধ মিটাইলাম কি। ওরে মানুষ হইয়া ভবেতে আসিয়া, মানুষ হইয়া ভবেতে আসিয়া, মানুষের করিলাম কি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। ওরে নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, রস মিটাইলাম কি।
মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? মানুষ রে, জঙ্গলের বাঘ আবার নবীকে চিনে, আকাশের তারা আবার নবীকে চিনে, পানি চিনে, সাগরের পানি চিনে, নবীর আদর্শ বুঝে, নবীর প্রেম বুঝে, নবীর ভালোবাসা বুঝে। মানুষ রে, আমরা মানুষ হইয়া নবীকে চিনলাম না, নবীর উম্মত হইয়া নবীকে চিনলাম না। জোরে কোন ঠিক কিনা? বাজান রে আমার, উতাইবাকে যখন কতল করা হলো, সকালবেলা উঠে সবাই দেখে রক্ত জামা মাখা পড়ে আছে, উতাইবাকে খুঁজে পাওয়া যায় না। খুঁজতে খুঁজতে বনের কাছে, জঙ্গলের কাছে গেলেন। যাওয়ার পরে দেখতেছে গো বাজার, সেইখানের মধ্যে উতাইবার দেহটা পড়ে আছে, কিন্তু কলিজাটা নাই। খবর পাঠালো, লাহাব রে, তোমার বেটার কলিজা বের করে বনের বাঘ খেয়েছে, আমরা যাত্রা করতে পারবো না, ফিরে আসবো। সবাই যখন ফিরে আসলো, সন্তান হারার শোক যখন তার শরীরের মধ্যে ঢুকলো, দুশ্চিন্তায় সে আস্তে আস্তে অসুস্থ হয়ে গেলেন। বাজান রে আমার, বর্ণনার মধ্যে আসছে আবু লাহাবের শরীরের মধ্যে এক ধরনের বসন্তের গোটার মতো গোটা গোটা রোগ শুরু হয়ে গেল। এই গোটা গোটা রোগগুলো শরীরের যেই জায়গার মধ্যে উঠে, কিছুদিন পরে সেই জায়গাটা পচে যায়, পচে মাংসগুলো খুলে খুলে চলে যায়, আর শরীর থেকে একটা দুর্গন্ধ তৈরি হয়। অনেকদিন যাওয়ার পরে আবু লাহাবের মাথা থেকে শুরু করে পায়ের তলা পর্যন্ত প্রত্যেকটা লোমের গোড়ে গোড়ে একটা করে ফোড়া ওঠা শুরু হয়ে গেল। তার স্ত্রী, তার আর যে দুইটা সন্তান, আবু লাহাবের মোট তিনটা সন্তান ছিল, একটার নাম ছিল উতবা, আরেকটার নাম ছিল উতাইবা, আরেকটার নাম ছিল মাতআব। যেহেতু উতাইবা বাঘের জঙ্গলের মধ্যে মারা গেছে, বাঘে তার কলিজা খেয়েছে। আর দুইটা সন্তান ছিল, একটা ছিল উতবা, আরেকটা ছিল মাতআব। এই দুইটা সন্তান দেখলেন যে বাবার শরীর থেকে দুর্গন্ধ বের হইতেছে, এলাকার মধ্যে মানুষজন তাদের কথা শুনতেছে না, বলতেছে তোমার বাপের শরীর থেকে সেইভাবে দুর্গন্ধ বের হয়, এমন পচা রোগীকে তো সমাজে রেখা যায় না, দুর্গন্ধের কারণে আমরা চলাফেরা করতে পারি না, তাড়াতাড়ি করে তোমার বাবাকে যদি এখান থেকে না তাড়াতাড়ি তোমাদের দুই ভাইকে হত্যা করা হবে। এই ভয়ে দুই ভাই বাপের পায়ের মধ্যে দড়ি লাগাইলেন, গলার মধ্যে রশি লাগাইলেন, টানতে টানতে এক জঙ্গলের কাছের মধ্যে একটা ঘর নিয়ে সেখানে রেখে দিলেন। নাক বন্ধ করিয়া মাঝে মাঝে খাবার দিয়ে আসে আর মাঝে মাঝে খায়, কিন্তু যার সেবা নাই, শুশ্রূষা নাই, চিকিৎসা নাই, না থাকার কারণে আবু লাহাব আস্তে আস্তে সেখানে মারা গেল। কেউ আর খোঁজ খবর পর্যন্ত নিতে গেল না। যখন আরো অনেকদিন চলে গেল, হঠাৎ করে বেশি দুর্গন্ধ শুরু হয়ে গেল। উতবা এবং মাতআব এবং উতবা দুই ভাই চলে গেলেন বাবার লাশ দেখার জন্য। যাওয়ার পরে দেখতেছে যে আবু লাহাব মারা গেছে। মক্কার অলিতে গলিতে খবর দেওয়া হলো আবু লাহাব মারা গেছে, আসো তোমরা তার সৎকার করবে। মক্কার লোকেরা বলল, তোমার বাবার শরীরের মধ্যে যেই রকম পচন ধরা রোগ তৈরি হয়েছে, এই পচনওয়ালা রোগের যদি রোগীরা আমরা দেখতে যাই তাহলে আমাদের ওই রোগ ধরতে পারবে। আমরা কেউ যাব না, কেউ যাব না, কেউ যাব না, তোমরা তোমাদের বাবাকে তোমরা দুই ভাই গিয়ে দাফন করে আসো। বাজান রে আমার দিলের কান লাগান। উতবা মুখের মধ্যে রুমাল লাগালেন, মাতা এবং মুখের মধ্যে রুমাল লাগাইলেন, লাগাইয়া চোখ দুইটা খালি খোলা রেখে কুত্তা মরলে পরে কি বললেন?
যেরকম কি বললেন? কুত্তা বললে পরে মানুষ যেমন পায়ের মধ্যে রশি লাগায় লাঠি দিয়ে খুসাইতে খুসাইতে নিয়ে যায়, আবু লাহাবকে খুসাইতে খুসাইতে ছড়ি দিয়ে টানতে টানতে নিয়ে গিয়ে জানাজা ছাড়া, কোনো দাফন ছাড়া, গোসল ছাড়া কুত্তার মতো করে মাটি দিয়েছে। বাজান রে আমার, আমার নবীর সঙ্গে দুশ্মনী করার কারণে, আমার নবীর সঙ্গে দুশ্মনী করার কারণে মরণের পরে তার শেষ যাত্রাটাও ঠিক হয়নি। জোরে কোন ঠিক কিনা? বাজান রে আমার।